বিয়ে, মেয়েদের জীবনে এক নতুন অধ্যায়, এক নতুন যাত্রা। লাল শাড়ি, সোনার গহনা, হিন্দোলার মতো আশা নিয়ে মেয়ে যায় নতুন সংসারে। কিন্তু সবার ভাগ্য কি এক হয়? আমার নাম মাহিমা। গরিব ঘরের মেয়ে আমি। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়ি কাজ করে সংসার চালাতেন। আমাদের ঘরে অর্থের অভাব থাকলেও ভালোবাসা আর স্নেহের কোনো অভাব ছিল না। কিশোরে পা দেওয়ার পর থেকেই মা বাবার একটাই চিন্তা, মাহিমার ভালো বিয়ে হোক। বাবা প্রায় বলতেন, বউ গরিব হলেও আমাদের মান আছে। তোমার বিয়ে এমন ঘরে দেব যেখানে তুমি সম্মান পাবে। গ্রামের লোকেরা বলতো, গরিবের মেয়ের ভাগ্যে কষ্টই বেশি লেখা থাকে। আমার বুক কেঁপে উঠত, কিন্তু ভিতরে একটা আশা ছিল, আমার স্বামী হবে ভালো, যে আমাকে সত্যিই ভালোবাসবে। শেষে খবর এলো, শহরের এক ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। ছেলেটার নাম আরিফ, শিক্ষিত, ভালো চাকরি করে, নম্র স্বভাবের। আমার চোখে ভরে উঠল নতুন আলো। মা বাবার মুখেও খুশির ছাপ। বিয়ের দিন লাল শাড়ি, গহনা আর স্বপ্ন নিয়ে পা রাখলাম নতুন সংসারে। প্রথম রাতে আরিফ আমার হাত ধরে বলল, মাহিমা, আমি জানি তোমার পরিবার গরিব, কিন্তু ওগুলো আমার চোখে কোনো দোষ নয়। তুমি আমার জীবন। এই কথায় আমার চোখে জল নেমে এলো। মনে মনে আল্লাহকে বললাম, আপনার সবচেয়ে বড় উপহার এই স্বামী। কিন্তু সংসার কি শুধু স্বামী স্ত্রীর ভালোবাসায় চলে? শুরুতে শাশুড়ি আর ননদের মুখে মিষ্টি হাসি ছিল, কিন্তু বিয়ের দেড় মাস যেতে না যেতেই সব বদলে গেল। শাশুড়ির অভিযোগ, তোমার মা কি দিয়েছিল? কিছুই তো দেয়নি। আজকাল বউ আনলে মানুষ গাড়ি, ফ্রিজ, গহনা দেয়, তোমাদের কিছুই ছিল না। ননদ যোগ দিল, ভাই, এই বউ তো গরিব ঘরের, আমাদের মান সম্মান নষ্ট করবে। আমি স্তব্ধ হয়ে গেলাম। কি ভুল করলাম আমি? স্বামীর সামনে কাঁদতে কাঁদতে বললাম, আরিফ, আমি কি দোষ করেছি? আরিফ আমার হাত ধরে মমতা ভরা চোখে বলল, তুমি কোনো দোষ করোনি মহিমা, আমি আছি তোমার পাশে। দিন যত যেতে লাগলো, অত্যাচার তত বাড়ল। খাওয়া দাওয়া নিয়ে খুঁত ধরা, কাপড় ধোয়ায় দোষ ধরা, অতিথির সামনে অপমান। একদিন গ্রামের মহিলারা এসেছিল। শাশুড়ি তাদের সামনে বলল, এই বউটা গরিব ঘরের, সংসার সামলাতে পারে না। সবাই হাসল। আমি ভিতরে গিয়ে বালিশ ভিজিয়ে কাঁদলাম। একদিন মা এলো আমাকে দেখতে। মা সাধারণ শাড়ি পরে হাতে করে পিঠা এনেছিল। শাশুড়ির মুখ বাঁকা হয়ে উঠল, এইসব দিয়ে কি হয়? মানুষ বিয়েতে শাড়ি গহনা আনে, তোমরা কি এনেছ?
আমার মা লজ্জায় মাথা নিচু করে চুপ করে বসে রইলেন। মায়ের চোখে জল দেখে আমি ভিতরে ভেঙে পড়লাম। শাশুড়ি আর ননদের অত্যাচার প্রতিদিন বেড়ে গেলেও আরিফ সবসময় আমার পাশে ছিল। আমি কাঁদলে সান্ত্বনা দিত, কখনো গরিব ঘরে বলে তুচ্ছ করেনি। অতিথির সামনে গর্ব করে বলত, এই আমার স্ত্রী। একদিন গ্রামের বিয়েতে যাওয়ার কথা হলো। শাশুড়ি বলল, এই বউকে নিয়ে গেলে মান-সম্মান যাবে। কিন্তু আরিফ দৃঢ় সুরে বলল, মাহিমা আমার স্ত্রী, আমি যেখানেই যাব ও যাবে। মা, আপনি যদি মানতে না চান, আমি একাই যাব। সেদিন স্বামীর হাত ধরে আমি বিয়েতে গেলাম। সবাই আরিফকে প্রশংসা করল। আমার চোখে জল এলো, কিন্তু সেটা ছিল সুখের অশ্রু। অত্যাচার আর অপমানের চাপে আমি অসুস্থ হয়ে পড়লাম। খাটে শুয়ে থাকতে হলো। শাশুড়ি তখন বলল, এই বউ এখন অসুস্থ, সংসারের কাজে লাগবে কী করে? বোঝা ছাড়া আর কিছু নয়। কিন্তু আরিফ এক মুহূর্তও দূরে গেল না। ওষুধ, সেবা, মায়া সব দিয়েই আমাকে আগলে রাখল। এক রাতে আমার হাত ধরে বলল, মাহিমা, যদি আমি তোমার হাত ছেড়ে দিই, তবে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তুমি আমার শক্তি। এই কথায় আমি আবার বাঁচার আশা পেলাম। প্রায় রাতে আমি প্রার্থনা করতাম, হে আল্লাহ, আমাকে কষ্ট দিন, কিন্তু আমার স্বামী যেন সত্য পথে থাকে। সবাই যদি আমাকে তুচ্ছ করে, আমার স্বামী যেন আমার সঙ্গী হয়ে থাকে। আমি বুঝলাম, সংসারের আসল সুখ ধন বা গহনায় নয়, সুখ মানে স্বামীর ভালোবাসা, বিশ্বাস আর মমতা। আজও শাশুড়ি আর ননদের অত্যাচার সহ্য করছি, কিন্তু আমার মনে শান্তি আছে, কারণ আমার স্বামী আমাকে ভালোবাসে। মানুষ যদি আমাকে গরিব বলে হেয় করে, আমি মনে মনে বলি, আমার ধন সম্পদ হলো আমার স্বামীর ভালোবাসা।